আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bangladeshi vlogger naher চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে ডিম সুন্দরী পিঠা। আমি পিঠার জন্য, ডিম সুন্দরী পিঠার জন্য একটি পুরো ডিম আর একটি ডিমের সাদা অংশ এবং কনডেন্স মিল্ক একসাথে ভালো করে একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। একটি ডিমের সাদা অংশকে ভালো করে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। দুটো ডিমের কুসুম একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা এর সাথে চাইলে চিনি অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি ময়দা দেড় চামচ। চালের আটা পরিমাণটা একটু বেশি লাগবে, আমি এখানে চালের আটার পরিমাণ দিচ্ছি আড়াই চামচ। চিনি চিনি আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণ মতোই দিবেন। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। এবার সবগুলো উপকরণকে ভালো করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি নেড়ে নিচ্ছি। এর সাথে এখন আমি কিছুটা পরিমাণ তরল দুধ অ্যাড করে নিচ্ছি। তো দুধটা রুম টেম্পারেচারে থাকা। মিশ্রণটিকে আমি একটু পাতলা করার জন্য আরেকটু তরল দুধ অ্যাড করে নিয়েছি। এবার আমি দুটো কালার লেয়ার করব যেহেতু, তাই আমি একটা অরেঞ্জ কালারের লেয়ারের জন্য কালার মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি প্যানে তেল তেল হালকা গরম করে এখানে খুব অল্প পরিমাণে তেল দিয়ে কুসুম, ডিমের কুসুমটা দিয়ে দিলাম। এবার ডিমের কুসুমটাকে পাটিসাপটা পিঠার মতো ভাঁজ দিয়ে দিয়ে আমি রোল করে নিব। তার উপরে ডিমের সাদা অংশের একটা লেয়ার দিয়ে দিব। এটাকেও ঠিক আমি পাটিসাপটা পিঠার মতো করে ভাঁজ দিয়ে রোল করে নেব। পুরো প্রসেসটাতে চুলার আঁচটা মিডিয়াম আঁচেই রাখবেন, না হলে পিঠাটা পুড়ে যেতে পারে।
আমি ডিমের কুসুম এবং সাদা ডিমের লেয়ারের অংশটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর সাথে আমার আটার মিশ্রণটি, যেটাতে আমি কালার অ্যাড করিনি, সেটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে করে আমি তেল অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম হিটেই রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। আমি এবার আটার মিশ্রণটি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করতে হয়। আমি যেহেতু করছি আর ভিডিও করছি এই জন্য দেখা যাচ্ছে আমার কাজটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা যখন আস্তে আস্তে সাবধানে করবেন পিঠাটা খুবই সুন্দরভাবেই উল্টে যাবে। এবার আমি অরেঞ্জ কালার লেয়ারটা দিয়ে দিব। আমার অরেঞ্জ কালার লেয়ারটি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আবার কালার ছাড়া যে লেয়ার মিশ্রণটি সেটা দিয়ে দিব। আমি কালার ছাড়া একটা লেয়ার দিব আরও। এভাবে আপনারা একটি করে আর এক চামচ আটার মিশ্রণ দিবেন, দিয়ে ঘুরিয়ে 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 লেয়ারটিকে ভেজে নিতে হবে। আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন যে আমি আসলে প্রতিটা লেয়ার কিভাবে ধাপে ধাপে করছি। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো রং দিয়ে, বা আপনারা যদি কালার নাও দিতে চান সেটা আপনাদের ইচ্ছার উপরে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটা পিঠার মতো লেয়ার দিয়ে দিয়ে আপনারা এটাকে করে ফেলতে পারেন। আর এটা খেতে কিন্তু বেশ মজা, আপনার অনেকটা কেকের মতো লাগবে আর দেখতেও বেশ সুন্দর।
দেখতে পাচ্ছেন আমার পিঠাটি রেডি হয়ে গিয়েছে, ডিম সুন্দরী পিঠা। তার নামটা, ডিম সুন্দরী পিঠার নামটা যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ সুন্দর, মজা। এভাবে আমি আস্তে আস্তে করে কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কালারটি সুন্দর, প্রতিটা লেয়ারে লেয়ারে খুব সুন্দর কালার এসেছে। অবশেষে হয়ে গেল আমার ডিম সুন্দরী পিঠা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।